আমার দেবরের মিষ্টির দোকানে আসছি, বিশাল বড় মিষ্টির দোকান। আপনারা দেখাবো নাকি? দেখবেন, টেস্ট করবেন? এই যে আমার দেবর, হ্যাঁ, বিশাল বড় মিষ্টির দোকান। আপনাদের যদি কারো মিষ্টি লাগে, দামি দামি কেক আছে এই যে আমার পিছনে, দামি দামি কেক যদি কারো লাগে, এই যে মিষ্টি আছে, দামি কেক আছে। এই যে পুরাটা দূরে থেকে শুরু করে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কেক আছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই অর্ডার করবেন, নাম্বার দিয়ে দিয়ে দিব। খুবই সুন্দর কেক আছে, মানে সব ধরনের আইটেম আছে।
দই রসমালাই, দই রসমালাই,
দূর থেকে দই, রসমালাই, মিষ্টি, তারপরে সব ধরনের দামি দামি মিষ্টি। পুরাটা ঘুরাই দেখায় অবশ্য, পুরাটা ঘুরাই দেখাচ্ছি। এবার আসছি মিষ্টির অপশনে। এ হচ্ছে মিষ্টির অপশন। অস্থির মিষ্টি, একদম অস্থির মিষ্টি। আমি দেখাচ্ছি, খুবই সুস্বাদু, খুবই মজার। আমাকে একটা খাইতে বলতেছে, না আমি তো খেতে পারবো না, কারণ আমি হাই প্রেশারের রোগী, আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে। কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে মিষ্টি আর হচ্ছে কেক, দই, মানে রসমালাই, ক্রিসমাস মিষ্টি, সব ধরনের আইটেম আছে এই দোকানে।
রসমালাই, স্পঞ্জ মিষ্টি।
আপনাদের যদি কারো লাগে আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে দেখলে বুঝতে পারবেন কিরকম সুন্দর। কাছ থেকে দেখাচ্ছি একদম। কেকগুলো অসাধারণ, কেকগুলো একদম অসাধারণ, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো আমার দেওয়ার একটু ভালো করে পরিষ্কার করে দিতেছে যেন আপনারা ক্লিয়ার দেখতে পারেন, এই জন্য। অসম্ভব সুন্দর কেকগুলো। খুব কাছের থেকে আমি দেখাচ্ছি, একদম খুব কাছের থেকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। সরেন আম্মু, সরেন।
দেখছেন কেকগুলো কি সুন্দর, অসম্ভব সুন্দর কেকগুলো, বিশেষ করে কেকগুলো অসাধারণ সুন্দর। কেক, মিষ্টি, দই নিচে অসম্ভব সুন্দর সব কিছু। তো আপনাদের কারো যদি লাগে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন সেই নাম্বারে। আর পিছনে হচ্ছে মিষ্টি, এগুলো সব মিষ্টি, মিষ্টি, দামি দামি আইটেমের মিষ্টি।